আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা পিঠা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি ম্যারা পিঠা। এই পিঠাটা অনেকভাবে তৈরি করা যায়, তবে আজকে আমি সাদা ম্যারা পিঠা তৈরি করে দেখাবো। এই ম্যারা পিঠাটা মাংসের ঝোল দিয়ে খেতে হয়। তো চলুন রেসিপিতে চলে যাই। তো ম্যারা পিঠা তৈরির জন্য আমি চুলা একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা এখানে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। এখন এই চালের গুঁড়াটাকে 3 মিনিট মিডিয়াম টু লো আছে ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তখনটা চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ঢেলে নেব। তো একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তো একটা চামচ দিয়ে লবণটাকে একটু চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিলাম। এখন ফুটন্ত গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। পানিটা যেহেতু অনেকটা গরম, এজন্য আমি চামচ দিয়ে কাজটা করলাম। তো যখন মেশানো হয়ে যাবে এ পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো 1 কাপ চালের গুঁড়ার জন্য আমার হাফ কাপ পরিমাণ ফুটান্ত গরম পানি লেগেছে। আপনাদের সামান্য কম বেশি লাগতে পারে। এখন একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। দেখুন আমার আটার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো ডো থেকে সামান্য একটু ডো নিয়ে নিলাম। এই পিঠাটা অনেকভাবে তৈরি করা যায়, আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি কীভাবে কাজটা করছি। আমি আজকে 3 রকমের পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখুন একটা হয়ে গেছে, আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। দেখুন আর একটা তৈরি করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ করে এটা তৈরি করে নিতে পারেন। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। হয়ে গেছে। তো এরকম করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলোকে এখন ভাপ দিয়ে নিতে হবে। তো পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য একটা হাঁড়িতে আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে তার উপরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন পানিতে বলক চলে এসেছে। কিছুক্ষণ জাল করার পর যখন এরকম ভাপ উঠে গেছে পানিতে, এরপর যে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে এটাকে 10 মিনিট জাল করব। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে, পিঠার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এ পর্যায়ে উপর থেকে আমি কিছুটা ঠান্ডা পানি ঢেলে দিলাম, যাতে পিঠাগুলো একটার গায়ে একটা লেগে না যায়।
তো এখন এই পিঠাগুলোকে অন্য একটি পাত্রে আমি একটা একটা করে তুলে নেব। তো তৈরি হয়ে গেল খুব সহজে ম্যারা পিঠা। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।